Dear enemies, I am back.
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আর ভালো থাকবেন না ভাই কেন, আপনারা তো জন্মগ্রহণ করেছেন হিরো আলমের যুগে।
নাম আমার হিরো আলম, জালিমদের লাগাই মলম, মারবো বগুড়ায়, লাশ পড়বে মাগুরায়। সুপ্রিয় দর্শক, অবশ্যই কিন্তু আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক দেবেন, শেয়ার দেবেন এবং আমি হিরো আলম এই চ্যানেলের সঙ্গে আছি।
ধন্যবাদ হিরো আলম ভাই আমাদের সঙ্গে থাকার জন্য। যুগের পর যুগ কেটে গেল, বছরের পর বছর, তবুও এদেশের এক জাতির মাথায় রয়ে গেল গোবর।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
তারা আর কেউ নয়, আমাদেরই দেশের নামি দামি টিকটকার।
কিন্তু সবচাইতে বড় একটা celebrity আছে ওই।
আলতু ফালতু ভিডিও বানিয়ে হয়েছে তারা ভাইরাল। ভিডিওগুলোতে ভিউ পড়া শুরু করলেই নেমে যায় বউ নিয়ে ব্যবসায়। বাহ বাহ, কি সুন্দর নাচ, আমার তো হাততালি দিতে ইচ্ছা করছে। জানি না কি দোষ করেছিলাম এই যুগে জন্মগ্রহণ করে।
ওই ইমোশনে হিট করিস না।
সেই দিন আমি মোবাইল দেখছিলাম, হঠাৎ দেখি একটা কাকু হাত নাড়িয়ে নাড়িয়ে জাদু করছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আপনারা আবার হাত নাড়ানোর কথা শুনে অন্য কিছু ভাববেন না। চলুন গিয়ে দেখে আসি সেই ম্যাজিশিয়ান কাকুর ম্যাজিকটি। বাহ বাহ, কি সুন্দর হাত নাড়িয়ে নাড়িয়ে জাদু করছেন তিনি। আমার দা ম্যাজিশিয়ান কাকুর জাদুগুলো দেখে তো হাত তালি দিতে ইচ্ছে করছে। শুনলাম সেই দিন নাকি আতিফ ইসলামের কনসার্ট হয়েছিল। সেই কনসার্টে নাকি মেয়েরা পারছিল না জামা কাপড় খুলে নাচতে। আর অন্যদিকে আমার মুসলিম ভাইরা দিচ্ছিল পান তার ধর্মের জন্যে।
বর্তমানে এমন একটা যুগে বাস করছি আমরা, যেটাকে নাকি বলে স্বাধীন, আর আমরা এটাকে স্বাধীন বলি না, আমরা এটাকে বলি নোংরামি। থাক, আজ আপনাদের মুখে মুখে আর কথা বলবো না।
মুখে মুখে কথা বলে বিরাট বেয়াদব তো ভাই, জানতি মনে একটা থাপ্পড়।
সরি কাকা, আমি আর কিছুই বলবো না। দেখা হবে অন্য একটি ভিডিওতে।